এ হইনির ঘরে হইনি। আঙ্গ বাপে মাইনষের বাড়িত যায় কামো, মাইনষের বাড়িত গিয়া কাঠ ফারে, মায় গিয়া মাইনষের বাড়িত ফাইল্লা ফাইল্লা ইয়া করে, ইয়া ধুয়ে দেয়, ডেক ধুয়ে দেয়, মাইনষের বাই কাপড় ধুয়ে দেয়। তারপরে 1 কেজি চাইল দিলে না আঙ্গ কপালে খাওন জুড়ে, নাইলে খাওন জুড়ে না। তুই নেতাগিরি কইরা বাপের যে 8 ডিসিম জাগা আছিল, এটাও তোর লাগি বেচছি, তোরে ছুড়ে আনছি। তুই অনে মনে করতে যে নেতাগিরি ইয়া জোরছত, এই যে ফাড়ায় মারায় যে দিছে, অনে এই ওষুধ পানির টিয়া কেডা দিব? অনে এই ওষুধ পানির টিয়া তোর কোন বাপে দিব? হ্যাঁ? আমি রিক্সা চালাইয়া খাই, প্রতিবন্ধী মানুষ। আমি কাম না করলে, আমি কাম করার পরে যে তোর যে গুড়াগার আছে, এই তো আমার ভালো লাগে। তোর মতো মাইনষে নেতাগিরি করে রে? হ্যাঁ? তোর মতো মাইনষে নেতাগিরি করে? তোর বাপে অন বুড়া বয়সে, তোর বাপ আর আমার বাপ কি এক বাপ হইতো? অন বুড়া বয়সে মাইনষের বাড়িত গিয়া কাঠ ফারে। অন বুড়া বয়সে মাইনষের বাড়িত গিয়া কাঠ ফারে। পারলি না বাপটারে সুখ কি জিনিস দিতি বিলাই। আমি তো পারলাম না, না ওই। আমি তো রিক্সা চালাই, প্রতিবন্ধী মানুষ। হ্যাঁ, তবে কাম করে খাই। তুই এমন সুস্থ সবল মানুষ কি নেতার পিছে দৌড় মারস? নেতায় তোরে খাওন দিয়া যাইবে না? এই যে আজকে ফারগিলা খাই আইছত, ফারগিলা খাইয়া মাথা টাথা ছিঁড়ে আইছত, আজকে দি তোর কোনো নেতায় উমুক ভাই, হুমুক ভাই, আজকে দি তোর বাইত আইলো না, তোরে দিয়া আইয়া 500 1000 টিয়াও দিয়া গেল না, বড়ি অইন্য দিয়া গেল না। একটা ছবিও তো তোর লগে তুললা কইলো না যে আমার একটা কর্মী অসুস্থ হয়েছে, হ্যাঁ, আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই কথা দি কইলো না, এই কথাটা দি কইলো না। আবার তুই ঘুমের তনে উঠে আই পড়ছ, ডাক্তার না করছে 15 দিনের আগে তুই হুতাতে উঠতে বিলাই, তুই ঘুমের তনে উঠে আই পড়ছ।
বড় ভাই ফোন দিছে, কইছে, বাবা তো দেখা করার লাগি।
তোর বড় ভাই ফোন দিছে? কোন বড় ভাই? আমি তো তোর বড় ভাই, আবার বড় ভাই কেডা? বড় ভাইয়ের গোষ্ঠী গিলাই।